বড়টা বড় উঠছে, বড় উঠছে, দেখি উঠছে।
দেখি বড়টা না সুন্দর।
এই আস্তে আস্তে বড়টা,
এরকম একটা বাজারে উঠে ভাইরাল লাগে।
একটু দেখি, ধরেন ধরেন একটু দেখি।
আস্তে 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 আস্তে, ফেকো না ফেকো না ফেকো না, উঠছে, ঘুরাও ঘুরাও। ও কাতল ফ্রেশ, একদম সাদা ফকফকা।
কি সুন্দর মাছটা।
এই তুই পারবি, তুই পারবি, আস্তে আস্তে আস্তে,
আস্তে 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 বেটা, আস্তে। একটা তো কাম হয়ে গেল।
আসো আসো, ধরে হালাইছি আমরা।
আগে ধরছি,
ও ধরে হালাইছি, বিশাল বড়, অনেক বড় হয়েছে।
আগে ধরছি।
সারো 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 সারো, আস্তে ভালো রাখো।
ওই সিঁড়ি দাও না।
ওই সে তো লাগেই আছে, ওই যাইতে আছে মাছ দেখতে দেখতে।
ও বাবা রে বাবা,
এই ধরে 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 না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না, ফাল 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 ফাল, ধরে না ধরে না ধরে না, সরো, ভিডিও করো ভিডিও করো।
ধরে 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 না ধরে না, ফাল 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 দেখবো
ও তারা ভালোবাসে।
খেলে আমার দাঁড়িয়ে
মা এটা এরকম করতেছে কেন?
নতুন মেহমানের স্বাগতম জানাইতেছে। ও নিজের রক্ত নিজে বাই করতেছে, পাগল হয়ে গেছে এটা।
কেন কেন?
না, এই যে মাছ তো হুনা পলে তোর ফাল পারবো।
এটা ভালো বড়ই।
কি টাটকা রক্ত, মানুষের রক্ত।
আরে হয়তো শ্বাস নিতে পারবো না ই না আপনার
হ্যাঁ
মাছ আমার পছন্দ না, আমি কাতল মাছ খাই।
কে
আর উঠবে ধরবেন আর মাছ আসবো উঠে গেছে।
সর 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 সর।
না খাই, কিন্তু আমার গ্রামে কিনে আনে।
কি রক্ত, কয়েক কি পরিমাণ রক্ত বেরিয়েছে,
আজ এইটা থেকে বড় একটা কাতল উঠছে।
ওর গায়ে অনেক শক্ত।
এত রক্ত বেরোইছে।
ও কি নিজে নিজেই মারা যাবে?
হ্যাঁ
তা হ্যাঁ,
ও এখন সুইসাইড করবে।
না গালি ধরছে না, গালি দেখে এদিকে রক্ত।
দেখো কি রক্ত, হ্যাঁ
কি কে আত্মহত্যা করবে?
ও শ্বাস নিতে পারে মামা, শ্বাস নিতে পারে না।
এত রক্ত বাইরে গেছে কেন, এত রক্ত বাইরেতেছে কেন?
পানিতে তো আছে মাছ।
আরে খুলো খুলো বানায় লাগিয়ে আছে।
ধর দি বেটা, ধর দি,
হ্যাঁ ফুলা ভাঙিয়ে রয়েছে। হ্যাঁ
সমান দেখছো, আমরা আয় পড়ছি, মাছটা উঠে গেছে জালে।
ধর দি।
দে দে আবার দে, আবার দে, ফুলা ভাঙিয়ে গেছে তাই না, ফুল ভেঙে গেছে তাই না?
দেখতে পারি আরে ডরাই না, দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে।
ধরেন রক্ত ছুটবে।
কি পরিমাণ রক্ত।
ওরে বাবা,
না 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 থাক, এই ধরিস। ও বাবা রে বাবা, তার জুতা, জুতা আলা।
নিজেরা নিজে গোছাই রাখতে হবে তোকে মতন, তাই তো?
দেখো কি পরিমাণ রক্ত হারিতেছে, এত রক্ত হারিতেছে কেন?
তাজা মাছ না।
এরকম রক্ত বাইরে হয় না তো, গরুর মতো রক্ত হইতেছে। দেখ বাই বাই বেরিতেছে রক্ত,
দেখ বাইরে বাইরে।
এত রক্ত তো বেরোয় না। হ্যাঁ
আচ্ছা।
বাবা রে বাবা,
আমাকে তো বর্ষাকালে দিয়েছে, এই এত বড় হয়ে গেছে। তোমাদের খাদ্য দাও, ওরা তো খাদ্য দেয় না।
হ্যাঁ, খাবার খাওয়া আরে কি আয়া সকাল আল্লাহর রাস্তে
হ্যাঁ,
আপনাদের মাছ মজা লাগবে না, খাবার দিলে মজা লাগে না মাছ।
এটা মজা।
এই কইতে রে খাইবে।
ভিডিও করেন ভালো করে।
মাছের চেহারা তো ভালো।
রক্ত দেন না,
পুরা সাদা, মনে হয় যে সাগর, ইয়া নদী।
জুম করেন।
এইগুলাই নদী নিয়ে নদীর করে আছে।
আরে নদীতে দুই দিন তোর ডুবাই রাখলে সাদা হয়ে যায়।
পানি যেটা কালসা ওই মাছটা কালা দেখাইবে।
হ্যাঁ, কালা দেখা যায়।
কচুডি মচুডি ওই খালে মালে আছে না, ওই কাতল মাছগুলো কালা দেখাইবে। আর পুকুরে যেই পানি সাদা ওই মাছগুলো সাদা।
সে রেডিও।